আজকে যে যত বড় এমপি হোক, ভবিষ্যতে যে আমার সেক্রেটারি সাহেব বলে গেল, বাংলাদেশ আর এমপির দল হবে না, বাংলাদেশ আর এমপির দল হবে না। তাই আমি বলবো, সেই আমিনুল সাহেবকে বলবো, আপনারা দলের মধ্যে বিভাজন সৃষ্টি করবেন না। যদি বিভাজন সৃষ্টির চেষ্টা করেন, ভবিষ্যতে আপনাদের পরিণতি ভালো হবে না। কারণ উনিশশো আঠারো সালে যখন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে পড়েছিল এই আওয়ামী লীগ সরকার এবং জনাব তারেক রহমানকে বিদেশে থাকতে বাধ্য করেছে, তার এগেনস্টে আশিটি কেস দিয়েছে, সমস্ত মিথ্যা কেস। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বিভিন্ন কেস দিয়েছে, মিথ্যা কেস। তাই ভাইরা আমার, সেই সময় যখন বেগম খালেদা জিয়া অসুস্থ, সেই সময় এই আমিনুল সব পাঁচজন এমপি বিএনপির সাথে বেইমানি করে সেদিন শপথ নিয়েছিল। ভাইরা আমার, তাদেরকে মনে রাখতে হবে, তারা এই জাতির সাথে বেইমানি করেছে, তারা এদের বাংলাদেশের সাথে বেইমানি করেছে, তারা বিএনপির সাথে বেইমানি করেছে। তাই তাদেরকে আত্মসংশোধনের সুযোগ দিচ্ছে বিএনপি। তাই ভাইরা আমার, অতীতে আপনারা দেখবেন এরা আর সুস্থ রাজনীতিতে ফিরে আসতে পারবে না। এদের অপকর্মের জন্য উনিশ সালে এই স্বৈরাচারের পতন হতো, তার জন্য চব্বিশ সাল পর্যন্ত গেছে ভাইরা আমার। এই চব্বিশ সাল তিন চারটি বছরে দেশের মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমি বলবো, আপনারা আপনারা দলকে শক্তিশালী করবেন। বিএনপি ভোলাহাটের মাটি, যারা সিনিয়র আছে তারা জানেন, এই ভোলাহাটের মাটি হচ্ছে লাল টুপির ঘাঁটি। এক সময় ছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে ভোলাহাটের মাটি, ভোলাহাটের মানুষ লাল টুপির আন্দোলন করেছিল। সেই মাওলানা ভাসানীর দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে এবং তার দলে যোগদান করেছিল। এই ভোলাহাট সবসময় আশি ভাগ লোক বিএনপির লোকেরা পেয়ে থাকে। আপনারা আপনাদের আচরণ দিয়ে, আপনারা আপনাদের ব্যবহার দিয়ে, আপনারা মানুষকে সেবা দিয়ে আপনারা দলের হাতকে শক্তিশালী করবেন। মানুষের দুঃখে থাকতে হবে, মানুষের সুখে থাকতে হবে। আপনাদেরকে আপনাদেরকে মানুষকে নিয়ে সংগঠন করতে হবে, মানুষের কাজ করতে হবে। এটা হচ্ছে বিএনপির আদর্শ। আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে গতকালকে বলেছে, আমাদের নেতা কর্মীদের চলাফেরার আচরণের উপর আচরণের উপর আমাদের ক্ষমতায় যাওয়া না যাওয়া নির্ভর করছে। ভাইরা আমার, তাই ভাইরা আমার, আমি বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। ভোলাহাটে আমি জানি কয়েকটি গ্রুপে বিভক্ত আছে, গ্রুপ থাকবে না। আমি সমস্ত গ্রুপকে ঐক্যবদ্ধ করে সবটা কমিটিতে নিয়ে এসে আমরা কমিটি দেবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিক ব্যালেন্স করে কমিটি দিব। আপনারা জজ থাকলো, কাজের আছে, এদের আছে, আপনারা আপনারাও থাকবেন। আপনারা কাজ করে সামনে আসেন, আপনারা প্রতিহিংসা করবেন না। আপনারা প্রতিযোগিতামূলক ভাবে দলের নেতৃত্ব কায়েম করেন। প্রতিযোগিতা থাকা দলে ভালো। যে পানিতে স্রোত থাকে না, সেই পানি পচে যায়। যে দলের নেতৃত্বের প্রতিযোগিতা থাকে না, সেই দল বিকাশ লাভ করে না। তাই দলকে বিকাশ লাভ এটা কোনো খারাপ নয়। প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক আপনারা ভাবে আপনারা সংগঠন করবেন ভাইরা আমার।